স্যার গো, হাবুর মার হাবুর মার এমন কি বয়স হয়েছে যে আর দুনিয়া চাইলে চলে যাইতে হইল। কোনো রোগ না, ব্যাধি না, কোনো কিছু না, কোনো আকারে কিন্তু বলতে দেয় নাই। খারাপ মানুষ পড়ে যায় আর উঠলে না, দুনিয়া ছেড়ে চলে গেলে, বাবা ছেড়ে ছাড়িয়ে চলে গেলে, ফুলাটার এতিম করে চলে গেলে কেমন মরা স্যার কইতে পারে?
ওই ওই আপনি শক্ত, আপনার তো আর বুঝ দেওয়ার ক্ষমতা মন নাই। একটা কথা মুই কই, আপনি ভাঙ্গা পড়লে কইলাম হাবুরে রক্ষা করা যাইবে না। আপনি শক্ত শক্ত।
স্যার কানতে দেন, কানলে মানুষের বুক হালকা হয়ে যায়, আর যদি না কানতে পারে সব বুকের ভিতরে জমা হয়ে মানুষ পাথর হয়ে যায়।
ওই এই দুর্নীতিতে আওয়ার সিরিয়াল আছে, আল্লাহ তাআলা যাওয়ার কোনো সিরিয়াল রাখেন না। আপনি শক্ত হন।
যে মানুষটারে মুই ঘরে আনার পর থেকে সুখ দিতে পারি নাই, সুখ দেবো কেমন করিয়া সামর্থ্য মোর আসলে না, নুন আনতে পান্তা ফুরাইছে, কোনো সকালা পুরা করতে পারি নাই, কোনো কিছু নিয়ে বাইনা ধরলে গালটা মারতেছি, দিতে পারি নাই কিছু। নিজে জন কিসের করে খাইছি, জাকাতের কাপড় চোপড় পিন্দাইছি, কি না করছি মুই, কত কষ্ট করছে, মুখ দিয়ে রাম শব্দ কোনো সময় করে নাই। এরপরে ফুলানা বড় হইলে রোজগার করা শিখলে সুখের মধ্যে হারা গেই সুখের ঠিকানায় চলে গেলে বড় বাঁচে না। কি মিলে বলবো স্যার, ইয়ে কর, সুখ ওর কপালে নাই, সুখ ওর কপালে নাই।
ভাই
কত সুন্দর একটা বউ ঘরে উঠাইছে, আহ হ্যাঁ জোগাল যত হ্যার কপালে সইলে না। কি আর কব, মোর এখন দেখবে কেডা, মোর হাবরে দেখবে কেডা, মোর দেখই না কেউ না।
ভাই ধৈর্য ধরতে হইবে। এখন ধৈর্যই আপনার মূল সম্পদ। আপনি ধৈর্য হারা হইলে সব এলোমেলো হয়ে যাইবে, এক এলোমেলো হয়ে যাইবে।
মুই পারবো না স্যার, মুই পারবো না, কিছুতেই পারবো না। ওই বালি বাড়িতে মুই কোন মিলে থাকবো, যে ঘরে মাঝে দাদা থাকতে পারবো না।
শক্ত হন।
ও স্যার, স্যার ওদিকের কাম তো শেষ, কাপড়ের কাপড় দানো পাই নাই।
কে রুহুল? রুহুল কাপড় লইয়া, এই রুহুল,
এই এই তো স্যার, কাপড়ে কাপড় নিয়ে স্যার।
এই যে এই যে ল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এই রুহুল, এই এই জানাজা কয়টায়?
স্যার।
মাইকে কি মসজিদের মাইকে অ্যানাউন্স হইছে?
স্যার, মসজিদের মাইকে ঘোষণা দিয়েছে, শুনেন না স্যার?
ও এক মিনিট শুনছি, তুই কবি ইমাম সাহেব রে চার পাঁচ মিনিট অ্যানাউন্স করতে।
আচ্ছা স্যার, মুই কইতে আছি। আর জহরের আজান দিলে মোরা সবাই নামাজ পড়তে যাবো, নামাজের পরে মসজিদের সামনে মাঠে জানাজা নামাজ হবে ইনশাল্লাহ।
এই ভালো কথা, কবর খোঁড়ার কি অবস্থা খোঁজ নিছস?
হয় স্যার, খবর করার খোঁজ আহ, নিছি, ওই আলমাস ভাই আর সাগর হেরা ব্যবস্থা নিতে আছে, ওটা জোহরের আগে ওই যাইবেন, আমি কোনো টেনশন করি না স্যার।
যা আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করলে তাড়াতাড়ি করিয়া সব ঝামেলা সুন্দরভাবে শেষ হইতে পারলেই আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া।
স্যার, মুই তেলে কবরের দ্বারা যাইতে আছি, দেখি ওরা কদ্দূর করছে, তো যাই স্যার।
যা বাজান যা। লেবু ভাই, লেবু ভাইয়া, আপনি আপনি ঠিক থাকবেন।